কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের ১৩টি লোহার দান বাক্সে মিলেছে ৩২ বস্তা টাকা। এছাড়াও বরাবরের মতো রয়েছে স্বর্ণ, রূপা ও বৈদেশিক মুদ্রা। সকালে কিশোরগঞ্জ জেলা প্রশাসক ফৌজিয়া খান এবং পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দান বাক্সগুলো খোলা হয়েছে। এ সময় বিপুল সংখ্যক পুলিশ ও আনসার বাহিনী উপস্থিত ছিলেন। মাদ্রাসায় প্রায় ২৫০ জন ছাত্র, শিক্ষক ও রূপালী ব্যাংকের ৭০ জন কর্মকর্তা আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় টাকাগুলো গণনা করেছেন।
আজকে পর্যন্ত যে ব্যাংক স্থিতিটি আছে, যেটা আপনারা প্রতিবারই আমাদের কাছে জানতে চান, আমাদের ব্যাংক স্থিতি আছে ৯১ কোটি টাকার মতো। এবং আজকে আমরা আশা করছি যে বিগত দিনের থেকে এবার আরো বেশি সংখ্যক টাকা জমা হবে।
সকলে মিলে সম্মিলিতভাবে আমরা কাজ করে যাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা আমাদের বিরাজমান আছে এবং সারাদিন যতক্ষণ এই টাকা গোনার কার্যক্রম থেকে শুরু করে ব্যাংকিং যে কার্যক্রম চলবে, আমাদের সার্বক্ষণিক সেই নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান থাকবে এবং এটা চলমান রয়েছে।